সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল জমি জমার সমস্যা এবং সমাধান এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের আলোচনাটি শোনার জন্য। আজকে আলোচনার বিষয়টি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আজকে যে প্রবলেমটি নিয়ে আলোচনা করব সেটি অনেকেরই সমস্যা, অনেকেরই প্রশ্ন। ব্যাপারটি হচ্ছে যে সিএস রেকর্ড আপনার কোনো পূর্বপুরুষের নামে আছে, এরপর আর কিছু নেই। ঠিক এরকমই একটি কেস আমার কাছে এসেছে। আমি তাই এই বিষয়টি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করা উচিত, যাতে যদি এরকম আপনাদের সমস্যা থেকে থাকে তাহলে সম্ভবত এই ভিডিওটি দেখলে আপনাদের একটু হলেও উপকার হবে এবং আপনারা একটি সলিউশন হান্ড্রেড পার্সেন্ট না পেলেও অবশ্যই একটা দিক নির্দেশনা পাবেন, একটি পথ পেয়ে যাবেন। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজকের আলোচনাটি শুরু করছি। দর্শক, কাগজটি হচ্ছে এটি একটি সিএস রেকর্ড, সাথে এসএ রেকর্ড আছে। তো সিএস রেকর্ড একজনের নাম হলো মমিন মণ্ডলের নামে একটি সিএস রেকর্ড, মমিন মণ্ডলের নামে। তার অনেক সম্পত্তি, এখানে প্রায় চার হাজার ডিসিমলের মতো সম্পত্তি সিএস রেকর্ডে একক মালিকানা তিনি। আচ্ছা, এরপরে সিএস রেকর্ডের পরে চলে আসলো হচ্ছে এসএ রেকর্ড। এই এসএ রেকর্ড অন্য কোনো ব্যক্তিদের নামে, আমি নামটা প্রকাশ করব না, অন্য কোনো ব্যক্তিদের নামে, সেটি A B C D X Y Z অনেক ব্যক্তির নামে হয়ে এসেছে। মূল কথা হলো ওই যে মমিন মণ্ডল সিএস রেকর্ডধারী যে ব্যক্তিটা আছে, ওনার কেউই হয় না এরা। এই এস এ রেকর্ডের মালিক যারা হয়েছে, রেকর্ডের রেকর্ডের প্রজা যারা আছেন দখলকার, তারা কেউই ওই মমিন মণ্ডলের ওয়ারিশ নয়। এবং মমিন মণ্ডল জীবিত অবস্থায় কারোর কাছে তার এই সম্পত্তির এক বিন্দু বিক্রি করে যায়নি, সাবকলা করে যায়নি, অর্থাৎ কোনো কোথাও সে স্বাক্ষর দিয়ে যায়নি। এরকমই বলছেন তার উত্তরাধিকারগণ। তার উত্তরাধিকারগণের মধ্যে আছে মাত্র একটি নাতি, এবং তারা এরকম বলছে যে আমরা জানি না যে এই সম্পত্তি আমাদের আছে, কারণ আমরা জন্মের পর থেকেই অন্যের বাড়িতে কাজ করে খাই, অন্যের জমিতে ভাড়া থাকি এবং মানে নিদারুণ কষ্টে তারা দিন যাপন করছে। তাদের এত সম্পত্তি কিন্তু অন্য মানুষ কোনো প্রকার কাগজপত্র ছাড়া ভোগ দখল করছে। এখন তাদের প্রশ্ন যে এই সম্পত্তিটিকে আমরা ফিরে পাবো কিনা। তো দর্শক, আপনারা বলতে পারেন যে এতদিন পরে সে কিভাবে সম্পত্তিটি জানতে পারলো যে এটি তার সম্পত্তি।
এটি কেউ তাকে বলেছে যে তোমাদের তো সম্পত্তি আছে, এই দাগে এখানে তোমাদের সম্পত্তি আছে, তোমরা একটু সার্চ করো। তারা সার্চ করতে গিয়ে কেঁচো করতে কেউটে বেরিয়ে গেছে। অর্থাৎ তারা ভেবেছিল যে সামান্য কিছু জমি সেখানে আছে, কিন্তু দেখা গেল যে না, চার ডিসিমল না, চারশো ডিসিমল না, চার হাজার ডিসিমল জায়গা তাদের একটা মৌজাতে আছে, একটা মৌজাতে। সেই কাগজ আমার কাছে আছে। তো ওনারা আমার কাছে পরামর্শ চেয়েছে কি করা যায়, কি করলে আমি এগোতে পারবো। জানি যে অনেক দিন চলে গেছে, সিএস রেকর্ড থেকে আজকে পর্যন্ত প্রায় একশো দশ বছর চলে গেছে। এটা হুট করে চাইলেই কিন্তু আমি পাবো না, কিন্তু আমি তো এগোতে পারবো। আমি জানি যে দিল্লি বা সৌদি আরব অনেক দূরে, কিন্তু আপনি যদি সৌদি আরবের উদ্দেশ্যে বা দিল্লির উদ্দেশ্যে এক স্টেপ এগোন, তো এক স্টেপে কিন্তু কমলো। কাজে বসে থাকলে চলবে না, আপনাকে কাজ করতে হবে। সে প্রত্যাশায় দর্শক, এখন চলুন সমাধান কি করা যায়। এখন এই যে মোমিন মণ্ডল, এই মোমিন মণ্ডল কিন্তু কোথাও কোথাও স্বাক্ষর দিয়ে যাননি, কোথাও বিক্রি করে যাননি। আচ্ছা, এখন কার বিরুদ্ধে মামলা করতে হবে, এটা এখন প্রশ্ন। কি মামলা করব, কোথায় মামলা করব, এগুলো হচ্ছে প্রশ্ন দর্শক। তো ওনারা যখন আমার কাছে আসছেন তখন আমি বললাম যে আপনি যাদের বিরুদ্ধে মামলা করবেন তাদের নামগুলো লাগবে। আসলে উনি জমিও চিনেন না, চার হাজার শতাংশ জায়গা সে জমি চেনে না, কোথায় তার সম্পত্তি। এই প্রতি দাগে দাগে সে সে আসলে এতটা অভিজ্ঞ নয়। প্রতি দাগে দাগে গিয়ে তাকে দেখতে হবে বর্তমানে যে বর্তমানে কে ভোগ দখলরত আছে। অনেকে হয়তো এই এই জমি হয়তো চার পাঁচ কেনা বেচা হয়ে গেছে, একশো বছরের ব্যাপার। তো কে কে ভোগ করে। বর্তমান বিএস রেকর্ড, বিআরএস রেকর্ডটা সেই মৌজাতে চূড়ান্ত হয়নি বা হয়নি। তো এসএ রেকর্ড দ্বারা আমাদের কাজ করতে হবে। তো এসএ রেকর্ডে যাদের নাম আছে, প্রায় এসএ রেকর্ডে প্রায় বিশ জনের নাম। এই বিশ জনের সম্ভবত কেউই বেঁচে নেই। যারা বেঁচে নেই তাদের যারা উত্তরাধিকার আছে তাদের নাম লাগবে, এবং যে সমস্ত সম্পত্তিগুলো হ্যান্ড ওভার হয়ে গেছে, বারবার হাত বদল হয়েছে, কাদের কাছে হয়েছে, সর্বশেষ তাদের নামগুলো লাগবে, তাদেরকে বিবাদী করতে হবে। এটা কিন্তু একটি অনেক বড় ব্যাপার। তবু কিন্তু আপনাকে এই পথে হাঁটতেই হবে। যদি সবার নাম না পান তো কিছু নাম তো অবশ্যই পেতে হবে। আচ্ছা, এটি হলো আপনার প্রথম কাজ। তিনি যদি এরকম যদি আপনার সম্পত্তি থেকে থাকে তো প্রথমে আপনি সিএস রেকর্ড তুলবেন, এসএ রেকর্ড তুলবেন, এবং আপনার এলাকায় যদি বিএস রেকর্ড চূড়ান্ত হয়ে থাকে তাহলে বিএস রেকর্ড তুলবেন। উনি কিন্তু তাই করেছে। উনি প্রথমে সিএস রেকর্ড তুলেছে কারো পরামর্শে এবং এসএ রেকর্ডটি তুলেছে।
আচ্ছা, আর এখানে কিছু হয়নি। তো এখন উনি আমাকে বলছেন এখন কিভাবে কি করব। প্রথম কাজ হলো কে খায়, কারা কারা এসএ রেকর্ডের ওয়ারিশান আছে তাদের নামগুলো সংগ্রহ করুন, যারা যারা খাচ্ছে তাদের নামগুলো সংগ্রহ করুন এবং সংগ্রহ করে আপনাকে আদালতে একজন বিজ্ঞ অ্যাডভোকেটের মাধ্যমে মামলা করতে হবে। আচ্ছা, কি মামলা করবেন এখন? কারণ যেহেতু একশো বছর চলে গেছে। এবং আরেকটি কথা হচ্ছে আপনার কোনো মানে এই যে মমিন মণ্ডলের যে ওয়ারিশ, এর কিন্তু কোনো দখল নেই, সে জানেই না তার সম্পত্তি কোথায় কোথায়, তাহলে সে কিন্তু দখলহীন। এখন দখলহীন ব্যক্তি কিভাবে মামলা করবে? সে তো সত্যের মামলা করতে পারবে না, ঘোষণামূলক মামলা করতে পারবে না। এতদিন পর কোর্ট সেই সত্যের মামলা বা ঘোষণামূলক মামলা নেবে না, তামাদি আইনে বারিত হয়ে গেছে। আচ্ছা, তাহলে এটি একটা মাত্র পথ হচ্ছে দর্শক, যে বাটোয়ারা মামলা করতে হবে। বাটোয়ারা মামলা করতে হবে। যদি দখল থাকতো, এক নম্বর মনে রাখবেন, যদি দখল থাকতো কোনো একটি সম্পত্তিতে তার যদি একটু দখল থাকতো, তিনি যে ওয়ারিশ হিসেবে সম্পত্তিটি পেয়েছেন তার কোনো একটা সম্পত্তিতে যদি তার দখল থাকতো, তাহলে সে সিম্পল বাটোয়ারা সে করতে পারত, খরচটা কম হতো, অ্যাড ভ্যালুরাম ডিগ্রি সেখানে লাগতো না। আচ্ছা, কিন্তু দুই নম্বর হচ্ছে যদি দেখেন যে না কোনো দখল নেই, অনেক দিন চলে গেছে, সত্যের মামলাও নিচ্ছে না, ঘোষণামূলক হবে না, তখন আপনাকে বাটোয়ারা মামলাই করতে হবে। সেটা হচ্ছে সত্য বাটোয়ারা করতে হবে। এটি অবশ্যই বিজ্ঞ একজন আইনজীবীর সাথে পরামর্শ করে কাজটি করবেন। আমি যে কথাটি বললাম অবশ্যই তিনিও সে কথাই বলবেন। প্রথমটি হচ্ছে যদি দখল না থেকে থাকে তাহলে সত্য বাটোয়ারা করবেন, আর যদি কিছু অংশ দখল থেকে থাকে, এক ডিসিমাল জায়গাতে দখল আছে, তাহলে আপনি সিম্পল বাটোয়ারা করবেন। সিম্পল বাটোয়ারা করলে আপনার কোনো কোর্ট ফিটা কম লাগবে, অ্যাড ভ্যালুরাম ডিগ্রির কোর্টটা কোর্ট ফি লাগবে না। আচ্ছা, কিন্তু এক্ষেত্রে হচ্ছে জজ কোর্ট, বিজ্ঞ জজ কিন্তু আপনাকে দখল বুঝিয়ে দিবে আপনার আবেদনের প্রেক্ষিতে। আর সত্ত্বেও বাটোয়ারাতে লেখাই থাকবে যে এটি সত্যের ঘোষণা করা হবে, বাটোয়ারা তো বুঝেনি, আর দখল কোর্টের মাধ্যমে দখল বুঝিয়ে দেওয়া হবে। তো এটা ছিল দর্শক সমাধান। আমি এখন একটু সামারি করে দিই। যাদের সম্পত্তি দেখবেন যে সিএস রেকর্ডে আপনার কোনো পূর্বপুরুষের নাম আছে, দেন এরপরে কিছু নেই, এরপরে আপনাদের অমনোযোগিতা বা আপনাদের অ্যাবসেন্টের কারণে অন্য কোনো ভিন্ন ব্যক্তি এস রেকর্ড করে নিয়েছে, বিএস রেকর্ড করে নিয়েছে, অনেক হ্যান্ডওভার হয়েছে, আপনার দখল নেই, তখন আপনারা এই পথ অনুসরণ করবেন। আপনারা যদি ঘোষণামূলক মামলা করার টাইম থাকে তাহলে ঘোষণামূলক মামলা করবেন, আর যদি ঘোষণামূলক মামলার টাইম না থাকে তাহলে বাটোয়ারা মামলা করতে হবে। এক নম্বর।
যদি দখল থেকে থাকে তাহলে সিম্পল বাটোয়ারা, কোর্ট ফি লাগবে না। কোর্ট ফি লাগবে সামান্য, অ্যাড ভলিউম কোর্ট ফি লাগবে না। আর যদি দখল একেবারে না থেকে থাকে তাহলে শর্ত বাটোয়ারা, এখানে অ্যাড ভলিউম কোর্ট ফিটা লাগবে। দর্শক, এটা ছিল একটি মানে সমাধান এবং সমাধানের পথ বের করার একটি আলোচনা। আপনারা এভাবে সিএস রেকর্ডের মালিকানা ধরে সম্পত্তি আপনারা পেতে পারেন। তো আমি আমার যে এই ক্লায়েন্ট, সেই ক্লায়েন্টকে আমি এই পরামর্শটাই দিয়েছি। এই কারণে আমার যারা ইউটিউবে বা ফেসবুকে দর্শক আছেন, তাদের যাদের এই সমস্যা, তারাও যাতে মানে এই প্রবলেমটি যদি যাদের এই সমস্যা আছে তারা যেন এই সমস্যা মানে তারা যেন একটি গাইডলাইন পেয়ে যান, তারা যেন একটি পথ পেয়ে যান। আমি জানি মুখের কথা বললাম আর আপনি সম্পত্তি পেয়ে গেলেন তা কিন্তু না, এটা আপনাকে কয়েক বছর এর পিছনে রান করতে হবে। কিন্তু দর্শক, কোনো পরিশ্রমে বৃথা যায় না। আর আমি প্রথমে আপনাদের বলেছি যে কেউ যদি দিল্লি যেতে চায়, দিল্লি বহুদূর, তা আমরা জানি, কিন্তু আপনি যদি দিল্লির উদ্দেশ্যে আজকে রওনা হন, এক স্টেপ যদি হাঁটেন এক স্টেপ কমলো। এভাবে যদি এক মাইল যান, এক মাইলই কমে গেল। অর্থাৎ আপনাকে হাঁটতে হবে, হাঁটলেই পথ কমবে। এই কথাটি মনে রাখবেন এবং সর্বশেষ আপনাদের সবার মঙ্গল কামনা করে আজকে শেষ করছি। ধন্যবাদ।